হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব আমি হিমছড়ি পাহাড়ের উপরে। তো সবাই সাথে থাকবেন। তো দেরি না করে ভিডিওটি শুরু করলাম। তো হিমছড়ি যাওয়ার সময় আপনারা মেরিন ড্রাইভ রুট দিয়ে যেতে হবে। এই মেরিন ড্রাইভ রুটে কাজ চলতেছে, সেজন্য গাড়ি সবগুলো এক পাশ দিয়ে যাচ্ছে। রোডে কাজ চলতেছে, সেজন্য ধুলাবালি চোখে লাগে এসে লাগতেছে। তো চোখ বন্ধ করে ফেললাম আমরা। চোখ বন্ধ করে চোখ খুলে খুলে দেখতে না দেখতে আমরা চলে আসছি দরিয়ানগর ব্রিজের উপরে। দরিয়ানগর ব্রিজের উপরে এসে আপনাদের দেখাচ্ছি সাগর। আমার এই পাশে হচ্ছে সাগর। কি সুন্দর দৃশ্য, পূরব দৃশ্য, কি সুন্দর ওয়েদার। এই ওয়েদারের মধ্যে ঘুরতে আসছে। আমার এই পাশে হচ্ছে পাহাড়। এই পাহাড়ের ওই পারে কি আছে কি না সেগুলো আপনাদেরকে আমি আরেকটা আমার আরেকটি ভিডিওতে দেখাবো। তা আপনারা পেজটি ফলো করে রাখবেন। অবশ্যই আপনাদের আরেকটা অন্য পাহাড়ের উপরে কি আছে, ওই পাশে কি আছে কি না, ওগুলো আপনাদেরকে আমি আমার আরেকটি ব্লকে দেখাবো। এই রোডের কাজগুলো করতেছে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে। ওনাদের আন্ডারে এই কাজগুলো ওনারা অনেক সুন্দর করে পরিচালনা করতেছে। এরকম সুন্দর করে পরিচালনা কেউ করে নাই। এই পাহাড়ের এই পাশে কি আছে কি না এগুলো আমি আপনাদেরকে আমার আরেকটি ভিডিও দেখাবো। তো হিমছড়ি যাওয়ার সময় আপনারা আমার ডান পাশে দেখবেন সুন্দর একটি সাগর, আর বাম পাশে দেখবেন ঝর্ণা আর পাহাড়। দেখতে খুব সুন্দর লাগে। তো এরকম সুন্দরের মধ্যে আমি একটু ক্যামেরার সামনে চলে আসলাম, ভাবতাম নিয়ে একটু আপনাদের সামনে চুল টুল আশ্রয়ে। তো আমার সাথে আমার সব পার্টনার আছে, ওরা হচ্ছে আমার গ্রুপের মেম্বার, ও ওকে তো চিনেন আপনারা। তো আমরা চলে যাচ্ছি, ও হচ্ছে আমার ক্যামেরাম্যান। তো আমরা সোজা চলে যাবো হিমছড়ি উদ্দেশ্যে, হিমছড়ি পাহাড়ের উপরের উদ্দেশ্যে। তো আপনার সাথে থাকবেন এবং আমাদের সাথে কি কি হয়েছে কি কি হয় না সবগুলো দেখবেন। এটা হচ্ছে দরিয়ানগর প্যারাসিলিং বিচ। এখানে প্যারাসিলিং করা হয়, আপনারা চাইলে এখানে প্যারাসিলিং করতে আসতে পারেন। তো এই পাশে পাহাড়, ওই পাহাড়ের ওই পাশে কি আছে কিনা সেটা আপনাদেরকে আমি আমার আরেকটি ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা দেখার জন্য আপনারা আমার পেজটি ফলো করে রাখেন, অবশ্যই পাবেন। ফলো করেন, পেজটি ফলো করে রাখেন এবং ওই পাহাড়ের ওই পাশে কি আছে রহস্য সেটা আপনাদেরকে আমি আমার এই ভিডিওর মধ্যে দেখাই দেবো। আমরা চলে আসছি হিমছড়িতে। তো আমরা এখন এত বড় পাহাড়টা উঠবো, এটা দেখাও, এত বড় পাহাড়টা উঠবো। তো সবাই সাথে থাকবেন, আজকের ব্লগটা অনেক মজা হবে, সবাই আমার সাথে থাকবেন। আসেন, কষ্ট আপনাদের জন্য কত কষ্ট করতেছি দেখেন। তো পাহাড়ের ওই পারে কি আছে কিনা সেটা দেখার জন্য পেজটি ফলো করে রাখেন এবং একটা লাইক কমেন্ট শেয়ার করেন। পার্ট টুতে আপনাদেরকে দেখাবো পাহাড়ের ওপারে কি আছে কি নাই।